তাহলে তোমাকে করতে হবে কি মিডল টার্ম। এখন মিডল টার্ম করার নিয়ম হচ্ছে এইটাকে এমন ভাবে ভাঙাইতে হবে যাতে যোগ বিয়োগ করলে এইটা হয় এবং গুণ করলে এইটা হয়। বাট এইখানে একটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে প্রথম পদের সাথে একটা সাংখ্যিক সহগ আছে। যখনই প্রথম পদের সাথে একটা সাংখ্যিক সহগ থাকবে তখন তোমার কাজ হবে এইটাকে এটা দ্বারা গুণ করতে হবে। দেখো তাহলে একাশিকে আমি যদি চার দ্বারা গুণ করি আমার আসবে তিনশো চব্বিশ। এখন তোমাকে একটু বলি এইটা কেন গুণ করবা, তুমি হচ্ছে এইটাকে গুণ করে এইটার গুণনীয়ক বের করবা, কারণ আমি জানি তুমি খুব সহজেই এইটা যোগ বিয়োগ করে এটা বানাইতে পারবা না, এটা বানাইতে পারবা না। সো এই জন্য তুমি এটা গুণনীয়ক গুলা বের করে দেখবা কোন দুইটা গুণনীয়ক যোগ বিয়োগ করলে মাইনাস সাতাইশ হয়, ওই দুইটা গুণনীয়ক তোমাকে নিতে হবে। মানে এই ভাঙানোর খুব সহজ একটা নিয়ম তোমাকে আমি বলে দিচ্ছি। আচ্ছা, এখন এটা গুণনীয়ক বের করবা। সো এটা গুণনীয়ক বের করার নিয়মটা হচ্ছে এটার সাথে তুমি এক গুণ করবা, এরপর দেখবা এই পাশে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কোনটা দ্বারা ভাগ করা যায়, দুই তিন পাঁচ সাত এগুলো দ্বারা ভাগ করতে হবে। সব থেকে ছোট মৌলিক সংখ্যা দুই দ্বারা যদি ভাগ যায় তো দুই দ্বারাই, যদি না যায় তার পরবর্তী সংখ্যা। তাহলে আমি যদি তিনশো চব্বিশকে দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে আমার একশো বাষট্টি, এবং এই পাশে আমি দুই দ্বারা ভাগ করছি, এই পাশে দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে দুই। এখন দেখো তো কোনোভাবে একশো বাষট্টি আর দুইকে যোগ বিয়োগ করলে কি মাইনাস সাতাইশ হয়? হয় না। সো আবারও আমাকে ভাগ করতে হবে। একশো বাষট্টিকে যখন আমি দুই দ্বারা ভাগ করব তখন যাবে হচ্ছে আমার একাশি বার, এবং এই পাশে আমাকে দুই দ্বারা ভাগ করছি যেহেতু এই পাশে দুই দ্বারা গুণ করতে হবে, চার হবে। এখন দেখো তো একাশি আর চারকে কোনোভাবে যোগ বিয়োগ করলে কি মাইনাস সাতাইশ হয়? হয় না কিন্তু। তাহলে আমাকে আবারও ভাগ করে দেখতে হবে। তাহলে আমি যদি একাশিকে তিন দ্বারা ভাগ করি সব থেকে ছোট মৌলিক সংখ্যা, কারণ আমি জানি দুই দ্বারা যাবে না, সো তিন দ্বারা ভাগ করলে আসে সাতাইশ, এবং এইখানে আসবে কত, আমি যেহেতু তিন দ্বারা ভাগ করছি এই পাশে তিন দ্বারা গুণ করতে হবে, ছিল চার, তিন দ্বারা গুণ করলে হবে বারো। এরপরে দেখো সাতাইশ আর বারোকেও কিন্তু যোগ বিয়োগ করলে কি হয় না, মাইনাস সাতাইশ হয় না। তো আবারও তোমাকে ভাগ করে দেখতে হবে। এই পাশে তুমি সব থেকে ছোট মৌলিক সংখ্যা তিন দ্বারা ভাগ করো, তিন দ্বারা ভাগ করলে আসবে নয়, এবং এই পাশে যদি তিন দ্বারা ভাগ করছে এই পাশে তিন দ্বারা গুণ করতে হবে, আসবে হচ্ছে কত, বারো দুগুণে তিন বারো ছত্রিশ। এখন একটু চিন্তা করে দেখো তো এই ছত্রিশ আর নাইন কে যোগ বিয়োগ করলে কিন্তু মাইনাস সাতাইশ বানানো যায়, বানানো যায়। দেখো তুমি যদি ছত্রিশ থেকে নাইন বাদ দাও তাহলে তোমার কি থাকবে, সাতাইশ থাকবে। এখন দেখো এখন দেখো তাহলে তুমি সাজাবা কেমনে, four x to the power four minus thirty six x square plus nine x square. এখন দেখো তো এই দুইটাকে যোগ বিয়োগ করলে মাইনাস সাতাশ এক্স স্কোয়ার হয়, এবং এইখানে মাইনাস একাশিটা ঠিক রাখো। বাট এখন একটু তোমাকে বলে রাখি, আমি তোমাকে বলছিলাম মিডল টার্ম করার নিয়ম হচ্ছে এটাকে ভাঙায় এমনভাবে ভাঙাইতে হয় যাতে যোগ বিয়োগ করলে এটাই হয় আর গুণ করলে এই মাইনাস এটা হয়। কিন্তু যখনই এই প্রথম পদের সাথে একটা সাংখ্যিক সহগ থাকবে তখন এই দুইটাকে গুণ করলে আর এইটা পাওয়া যাবে না, এই দুইটাকে গুণ করলে তোমার এই তো একশো চব্বিশ পাইতে হবে, তাহলে ঠিক আছে। এখন দেখো যে মাইনাস ছত্রিশ আর প্লাস নাইনকে গুণ করলে তোমার কি আসবে, মাইনাস কত আসবে, তিনশো চব্বিশ আসবে। সো তাহলে তোমার ঠিক আছে, ঠিক আছে। এইটা চেক করলে কিন্তু তখন আর হবে না, ঠিক আছে। আচ্ছা এখন দেখো আমরা এখান থেকে কমন নিতে পারি, তাহলে এখান থেকে এই দুটো থেকে কি কমন যায়, এখান থেকে কমন যায় হচ্ছে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার কমন নিলে কি থাকে, এই four x to the power four K four x square ভাগ করতে হবে, তাহলে ফোর ফোর চলে যায়, থাকবে এক্স স্কোয়ার, ফাইন। এরপরে মাইনাস লিখলাম, এখন চারকে ছত্রিশকে চার দ্বারা ভাগ করলে কত আসে, বারো আসে, চার বারো ছত্রিশ, সো বারো, এক্স স্কোয়ারটা হচ্ছে কাটা চলে যাবে, ফাইন। এরপরে এখানে কি কমন যায়, এখানে প্লাস নাইন কমন যাবে, শুধু প্লাস নাইন কমন নিলে কি থাকে এক্স স্কোয়ার, আর নয়কে একাশি দ্বারা ভাগ করলে কত আসে, আহ একাশিকে নয় দ্বারা ভাগ করলে আসে হচ্ছে আহ কত আসে, উম আহ নয় নয় একাশি, একটু দাঁড়াও এখানে মনে ভুল করছি, ছত্রিশকে আমি যদি চার দ্বারা ভাগ করি আহ ছয়, এখানে একটু ভুল হয়েছে, আমার হচ্ছে নয় হবে এখানে, আহ ছত্রিশকে আমি যদি চার দ্বারা ভাগ করি চার নং ছত্রিশ, তো এখানে নাইন হবে। আচ্ছা দেখো সরি, এখন এই একাশিকে নয় দ্বারা ভাগ করলে কি আসে, নাইন আসে। তোমার যখন দেখবা এরকম মিডল টার্ম করার পর যখন কমন নিবা তখন এই মাঝখানে দুইটা পদ মিলা যাবে, মানে এই দুইটা মিলা যাবে, তাহলে বুঝবা তোমার মিডল টার্ম ঠিক আছে। আচ্ছা এখন কি করা যায়, এখন এই পদের মধ্যে এই এক্স স্কোয়ার মাইনাস নাইন আছে, এই পদের মধ্যে এক্স স্কোয়ার মাইনাস নাইন আছে, তো তুমি এক্স স্কোয়ার মাইনাস নাইনটাকে কমন নাও, কমন নিলে কি থাকে, এটা এটা চলে যাবে, থাকবে কি ফোর এক্স স্কোয়ার, এই তো ফোর এক্স স্কোয়ার লিখলাম, তারপর আছে প্লাস, এই তো প্লাস, এখন এটা এটা চলে যাবে, থাকবে কি নাইন। এখন দেখো এখন দেখো উৎপাদক বিশ্লেষণ হচ্ছে সর্বোচ্চ যতক্ষণ পর্যন্ত তোমার কি করা যায় বিশ্লেষণ করা যায়, সে সূত্র ফালাইয়া কমন নিয়ে যেভাবেই হোক। এখন দেখো এইখানে আরেকটু বিশ্লেষণ করা যায় না কিভাবে, এটা কিন্তু অ্যান্সার দিলে হবে না, কিভাবে করা যায় দেখো এইখানে এক্স স্কোয়ারটা ঠিক রাখলা, মাইনাস থ্রি দিয়ে তার উপর যদি কি দাও স্কোয়ার দাও, তাহলে কিন্তু এটাই মিন করতেছে। এখন এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র যাবে, বাট এইখানে হয় কি, এইখানে অনেকে চিন্তা করে যে আমি যদি টু এক্স দিই, ভাইয়া দেখো এখানে ভুলটা কি করে ভাইয়া একটু বুঝছো, টু স্কোয়ার দেই তাহলে তো ফোর এক্স স্কোয়ার হলো, প্লাস থ্রির উপর স্কোয়ার দেই তাহলে কি হইলো আমার নাইন হইলো। তাহলে আমি এটাকে এ এটাকে বি চিন্তা করে A square plus B square এই সূত্রটা অ্যাপ্লাই করলে তো আমার এই সূত্রটা অ্যাপ্লাই করা যায়, বাট এটা করা যাবে না। কেন করা যাবে না? কারণ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটু বুঝো ভাইয়া, আমরা দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A plus B whole square minus four A B, এটা জানি, এবং আরেকটা জানি হচ্ছে A minus sorry two A B হবে, টু এ বি, এবং আরেকটা জানি A plus B A minus B whole square plus two A B. এখন একটা জিনিস খেয়াল করো তো, উৎপাদক মানেই হচ্ছে দুইটা অথবা তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। বাট তুমি যদি এটাকে এ চিন্তা করে, মানে ভাঙায় একটু বুঝছো, ভাঙায় এটাকে এ চিন্তা করে এটাকে বি চিন্তা করে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্র তুমি অ্যাপ্লাই করো না, প্লাস এরটা অথবা মাইনাস এরটা, দেখো গুণের সম্পর্ক আসবে, একটা প্লাসের সম্পর্ক চলে আসবে না। উৎপাদক কি প্লাসের সম্পর্ক থাকে না? এমন ভাবে বিশ্লেষণ করতে হয় যাতে দুইটা অথবা তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ করতে হয়। বাট আমি যদি এখানে A square plus B square সূত্র অ্যাপ্লাই করি তাহলে তো আমার কি হবে, প্লাসের সম্পর্ক চলে আসবে অথবা মাইনাসের সম্পর্ক চলে আসবে, যার ফলে এটাকে কিন্তু আর ভাঙানো যায় না। অনেকে কিন্তু এই জায়গায় ভুলটা করে ফেলে, আমি ভুলটা কেন করে সেটা দেখাই দিলাম। তাহলে four x square plus nine এটাকে ঠিক রাখতে হবে। এখন এখানে সূত্র ফেলাও, S square minus B square, A plus B into A minus B, এটা হচ্ছে কি four x square plus nine, এটা এমনি রাখতে হবে, এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো ভাইয়া আমি কিন্তু একদম ভেঙে ভেঙে তোমাকে বোঝানোর ট্রাই করছি, এটা কেন তুমি ভাঙায় সূত্রে ফেলাইতে পারলা না। এখন দেখো যে তিনটা রাশির গুণফল আকারে প্রকাশ হয়েছে, উৎপাদকটা কিন্তু আমার হয়ে গেছে, বুঝাইতে পারছি ভাই? আচ্ছা ফাইন। এখন আমরা চলে যাব হচ্ছে ষোলো নাম্বারটাতে। কোথায় চলে যাব? ষোলো নাম্বারটাতে। দেখো আমি এখানে কিন্তু ভাঙায় তোমাকে দেখাইলাম যে তুমি অ্যাকচুয়ালি কেমনে ভাঙাবা, অনেকেই কিন্তু ভাঙাইতে পারে না, এই জন্য কিন্তু তোমাকে ভাঙানোটা দেখাইলাম। সো এই জন্য হয়তো ভিডিও ভিডিওটা বড় হইতে পারে, সো একটু ধৈর্য ধরে দেখো, আর কোনো প্রবলেম থাকবে না আশা করি। আর ভাইয়ার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর আমি তোমাকে বোঝাইতে পারতেছি কিনা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবা। দেখো এটা দেখে বুঝতেছি যে এখানে গুণের সম্পর্ক যেহেতু আছে আমাকে গুণ করে দিতে হবে, তাহলে চল আমি গুণ করে দিই। তাহলে এখানে কি হবে, এ এক্স স্কোয়ার প্লাস এটার সাথে এটা গুণ করলে কি আসে এ স্কোয়ার এক্স, তারপর প্লাস এক্স এর সাথে ওয়ান গুণ করলে কি আসে এক্স, তারপর কি আসে প্লাস এ। এখন চল আমরা কমন নেই, এই দুইটা থেকে কি কমন নেওয়া যায় এ এবং কি কমন নেওয়া যায় এক্স কমন নেওয়া যায়। তাহলে এ এক্স কমন নিলে কি থাকে ভাই, এ চলে যায়, থাকে শুধুমাত্র এখানে এক্স, প্লাস এখানে কি চলে এ এক্স এক্স চলে যায়, আর দুইটা এ থেকে একটা চলে গেলে একটাই থাকে। তারপরে এইখানে কিছু নাই মানে তার মানে কোনো কমন নাই, এখানে কমনের নিয়ম হচ্ছে দুইটা পদের মধ্যে থাকতে হবে, আর এখানে দুইটা পদের মধ্যে কোনো কমন নাই, এই জন্য আমি ওয়ান কমন নিব। ওয়ান কমন দিলে কি হয় না, কোনো পরিবর্তন হয় না। এখন দেখো দুইটা মিলাই গেছে না, তাহলে এই দুইটা যদি এখন আবার কমন নিই এক্স প্লাস এ, তাহলে এটা এটা চলে যায় থাকে কি এ এক্স, তাহলে এ এক্স তারপর প্লাস এটা এটা চলে গেলে থাকে ওয়ান। দেখো এই তো আমার উৎপাদকটা কিন্তু হয়ে গেছে, দুইটা রাশির গুণফল আকারে আমি কি করতে পারছি প্রকাশ করতে পারছি, বুঝাইতে পারছি ভাই? ফাইন ফাইন। অবশ্যই কিন্তু ভাইকে কমেন্ট করে জানাবা যে বুঝতে পারতেছো কিনা। আচ্ছা এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমরা চলে যাব কয় নাম্বার।